সংসার দাবা নলনীর লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘন তম। সংসার দাবা নলনীর লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘন তম।
রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আর আজকে আমি সারা দিন কী কী করি তোমাদেরকে দেখাবো, কারণ আমি পছন্দ করি না শুধু, আমি ভালোবাসি তোমাদেরকে সব কিছু দেখাতে। আরতি চলছে, আরতির পরে সোজা চলে যাব ভগবানকে বাল্যভোগ দিয়ে রান্নাঘরে, কারণ আজকে ভগবানের কি কি ভোগ হয় তোমাদেরকে দেখাবো। এটা আমার রোজকার কাজ, যেদিন ভিডিও দিতে পারি না জানবে সেদিনকে আমি তাড়াহুড়োয় শুটিং করতে পারিনি, তাই দিইনি। তো চলে এসেছি রান্নাঘরে, অন্নটা বসিয়ে দিলাম। আর অন্নটা বসিয়ে দিয়ে অনেক কাজ করা যায়, তাই না? অন্নটা হতে থাক, আর আমি এদিকে সবজিগুলোকে বানিয়ে নিই বা আমান্য করে নিই। তো সবজিগুলো নিয়ে বসে পড়েছি, এক এক করে সমস্ত সবজিগুলো আমি বানিয়ে নেব। তো প্রথমে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আজকে চাল কুমড়োর দিয়ে একটা রেসিপি করব, কিন্তু চাল কুমড়োটা আমাদের গরমের দিনে খুবই উপকারী। আর লাউ, চাল কুমড়ো এগুলো খুবই উপকারী। তো যাই হোক, চাল কুমড়ো একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো চাল কুমড়োকে বানিয়ে নেওয়ার পরে আমি চলে যাব মূল রান্নায়। তো এদিকে রান্না যাওয়ার আগে কর্তা বেরিয়ে যাবে, কর্তা রেডি হচ্ছে। আমি কর্তাকে একটু রওনা করে দেবো, রওনা করে দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। তো কর্তা এখন ব্যাগ নিয়ে নিয়েছে, আর সারাদিন আমি আজকে একাই আছি, তো একাই প্রসাদ পাবো। তো আমার নিজের পছন্দের রান্নাগুলো আজকে করব, কারণ কর্তা তো বাইরে আজকে খাবে, বাড়িতে এসে খাবে না, রাতে এসে খাবে, সবই রেখে দেবো। তো যাই হোক, কর্তা রওনা হয়ে গেল, আর আমিও এবার সোজা চলে যাব, এক্কেবারে ধীরে সুস্থে সমস্ত রান্নাগুলোকে করব। তো একা একা বাড়িতে ভালো লাগে না, কিন্তু এটা আমার এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কিছু করার নেই, কারণ কাজকর্ম তো করতে হবে, আর কাজকর্ম না করলে হবে কি করে। তো সমস্ত কিছু গুছিয়ে তো নিয়েইছিলাম আগে, আর একটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম একটা, আর এদিকে মার সবজিটা করে নেব। আর তারপরে যেটা করব সেটা হলো একটা সুস্বাদু পটলের রেসিপি, তোমরা দেখতে থাকো। পটলগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা আমি বহুবার করেছি, আমার এর আগের ভিডিও রয়েছে, সেটা হলো দুধ পটল। কিন্তু এই দুধ পটলটা যত ভালো করেই করি না কেন, কর্তা একেবারে পছন্দ করে না বলবো না, অতটা আগ্রহী নয় এটা দিয়ে প্রসাদ পেতে। তো যাই হোক, পটলগুলো ভেজে তুলে নিলাম, তোমরা দেখলে। এবারে আমি ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এবারে আমি হলুদ, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, হলুদ আর জিরে আর আদা একসঙ্গে নিয়ে আমি কড়াতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ। ভালো করে মশলাটা কষে নিয়েছিলাম, এবার পটলগুলোতে দিয়ে দিলাম। ভালো করে পটলগুলো নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব 250 ml মতন দুধ। এই দুধটা কিন্তু যতটা জল দেখছো এতটা থাকবে না, এই দুধটা একদম ঘন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এবং ঘন হয়ে গেলে এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি, আর এবার একটু দিয়ে দিলাম চিনি। তোমরা দেখতেই পাচ্ছ ঘন হয়ে গেছে, এবং একটু গরম মশলা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার দুধ পটল। তো এবারে আমি যতক্ষণে ভগবানকে তো ভোগ দিয়ে দিয়েছি, এবারে আমি সমস্ত যা বাসন কোসন হয়েছে সেগুলো মেজে নেব। কারণ এইটা আমার খুব একটা সময় থাকে যখন আমি ভগবানকে ভোগ নিবেদন করার পর বসে থাকি। তো চলো, বাসন কোসন হয়ে গেছে মাজা ধোয়া, এবার তোমাদেরকে দেখিয়ে দিই ভগবানকে কী কী ভোগ দিয়েছিলাম। দিয়েছিলাম ছোলা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আলু ছিল ওতে, আর দিয়েছিলাম কচু আলুর রসা, গাটি কচু আলুর রসা, ঘি গরম মশলা সবই দিয়েছি এতে, আদা বাটা, জিরে গুঁড়ো। তো আর এখানে ওই দই পটলটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর হয়েছে। আর দিয়েছি আম, আর দিয়েছি শশার টুকরো। এই ছিল আজকে আমার ভগবানের ভোগ। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো, কারণ ভোগ প্রসাদ দর্শনে অবশ্যই দুর্ভোগ করে, সঙ্গে ভগবানকেও দর্শন করতে হবে। ভগবানকে দর্শন না করলে হবে না, ভোগের সঙ্গে ভগবানের জড়িত আছে। তো এবার আমি প্রসাদ পাবো, একদম রেডি হয়ে বসে পড়েছি স্কুলে যাওয়ার জন্য, তৈরি পুরো। তো যাই হোক, প্রসাদ পাচ্ছি, প্রসাদ পেয়ে আমি চলে যাব স্কুলে। তো রিক্সা এসে গেছে, স্কুলে চলে এসেছি। বাচ্চাদের সঙ্গে একটুখানি, যতক্ষণ বাচ্চারা পুরো রেডি হয়ে থাকে, আমি ক্যামেরাটা ধরলে আজকাল না জানি ওরা বুঝেই যায় যে আমরা সব হাত তুলতে আরম্ভ করে দিয়েছে, হাত দেখাতে আরম্ভ করে দিয়েছে, মানে ওরা বুঝেই যায় যে কিছু একটা হচ্ছে। তো যাই হোক, 3 ঘন্টা কাটিয়ে বাড়ি চলে এসেছি। এসে ভগবানকে দুপুরের ভোগটা দিচ্ছি। তো আজকে অন্য দিন কলা দিয়ে দিই বা অন্য ফল থাকলে দিই, আজকে একটুখানি পেয়ারা নিয়ে এসেছিলাম, পেয়ারা বিট নুন দিয়ে আর চিলি সস দিয়ে আমি দিয়ে দিলাম ভগবানকে। তো ভগবানকে দিয়ে আমি একটু অপেক্ষা করলাম, কারণ ভগবানের ভোগ পাওয়া পর্যন্ত 10 মিনিট তো অপেক্ষা করতে হয়। এবার আমি ওই পেয়ারা প্রসাদটা আমি বসে বসে খুব মহা আনন্দে পাচ্ছি, আর ভাবছি যে একা একা পেতে ভালো লাগে না, কিন্তু সব কিছুই আমি পেয়ে নিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে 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 রাধে।